আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বড়ই এমন একটি ফল যেটি অনেকভাবে খাওয়া যায়। তবে ফ্রেশ ধনিয়া পাতা, কাঁচামরিচ আরও বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে এভাবে ভর্তা বানিয়ে খাওয়ার যে টেস্ট তা অতুলনীয়। যদিও আমরা পেয়ারা ভর্তা খেতে এসেছিলাম, কিন্তু এই বড়ই ভর্তা দেখে নিজেদের সামলাতে পারলাম না। তাই পেয়ারা ভর্তা খাওয়ার পর বড়ই ভর্তাও ট্রাই করে দেখলাম। ভাইয়ার বানানো পেয়ারা ভর্তা যেমন টেস্ট ছিল, তেমনি বড়ই ভর্তাও সেই লেভেলের টেস্ট। এই ভাইয়ের দোকানে আরও অনেক ধরনের আচার এবং ভর্তা পাওয়া যায়, সেগুলোও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর কে কে এই ভাইয়ের দোকানটি থেকে ভর্তা ও আচার খেয়েছেন এবং আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা যারা ট্রাই করেননি তারা কিশোরগঞ্জ মুক্তমঞ্চে আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
আমাদের দোকানটা হচ্ছে কিশোরগঞ্জ মুক্তমঞ্চে গুরুদয়াল কলেজ মাঠ। তো এটা ভর্তার দোকান। এইখানে আপনার সব ধরনের ভর্তা পাওয়া যায়, এমনকি আপনার চাটনি পাওয়া যায়, আচার টাইপের যত ধরনের আচার আছে সবকিছু পাওয়া যায়। তো আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ।